এলিমেন্টরের বাইশ নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব এলিমেন্টরের ফেসবুক এমবেড উইজেট নিয়ে। তো ফেসবুক এমবেড উইজেটটা কি, আপনারা যদি ইউটিউব এমবেড ভিডিও নিয়ে কখনো দেখে থাকেন যে ইউটিউবের ভিডিও নিয়ে আপনার ওয়েবসাইটে দেওয়া, তো ফেসবুক এমবেড বিষয়টিও ঠিক তেমনটাই। ফেসবুক থেকে কোনো পোস্ট কিংবা কোনো ভিডিও আপনি চাইলে আপনার ওয়েবসাইটে এমবেড করতে পারবেন। তো চলুন আমরা উইজেটটাকে ড্র্যাগ করে নিয়ে আসি। তো এখানে ড্রপ করে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন বাই ডিফল্ট একটি পোস্ট এখানে শো হচ্ছে, যেই পোস্টটি এলিমেন্টর করেছিল তিন বছর আগে। তো সেই পোস্টটি এখানে বাই ডিফল্ট শো হচ্ছে এবং এখানে খেয়াল করুন যে একদম ফেসবুকের মতো লাইকস, কমেন্টস এই অপশনগুলো এখানে শো করছে। তো এখন আমি এখানে জাস্ট তাদের ওয়েবসাইটে ল্যান্ড করেছি, আমার ফেসবুক অ্যাকাউন্ট এখানে খোলা নাই, তো সেজন্য এরকম দেখাচ্ছে। তো এখন আপনি চাইলে আপনার ফেসবুক পোস্ট এবং আর কি কি অপশন আছে আপনাদেরকে দেখিয়ে দিই। এমবেডে আসার পরে টাইপ, তো এখানে একটা কথা বলে দিচ্ছে যে set your Facebook app I D in the integration settings, অর্থাৎ ফেসবুক অ্যাপ আপনাকে ক্রিয়েট করতেই হবে এবং আইডিটা ইন্টিগ্রেট করতে হবে। তো টাইপে আসুন, টাইপে আসার পরে পোস্ট, তারপরে ভিডিও এবং কমেন্ট। তো আপনি ভিডিও সিলেক্ট করে দিলে ফেসবুকের যে ভিডিও, আমি আগেই বলেছি যে ফেসবুকের ভিডিওটাকেও আপনি সুন্দর মতো এখানে এমবেড করতে পারবেন। আবার যদি আপনি এখান থেকে কমেন্টস সিলেক্ট করে দেন তাহলে বিভিন্ন পোস্টের কমেন্টস এবং আপনার যেটা ভালো লেগেছে সেটা আপনি চাইলে খুব সুন্দরভাবে এখানে এমবেড করতে পারবেন। তো এখন আমরা এখানে পোস্ট সিলেক্ট করে দিই। তো পোস্ট করলে আপনি বাকিগুলো করতে পারবেন। এখানে কি বলছে খেয়াল করুন, ইউআরএল, জাস্ট আপনার পোস্টের ইউআরএলটা এখানে পেস্ট করে দিবেন। তো যদি আমি এখানে যাই যে Facebook dot com slash GroupBros, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল পেজ। তো আমরা এখানে আসার পরে ধরুন আমরা এই পোস্টটা, আচ্ছা এখানে শেয়ার বা কোনো কিছু করা যাবে না, তো এটা আহামরি বা কঠিন কিছু না, জাস্ট আপনারা লিঙ্কটা নিয়ে এখানে দিয়ে দিবেন, এতটুকুই। আর ভিডিও এখানে এমবেড করতে পারবেন, যেহেতু আমার লগ ইন করা নেই সেজন্য আমি এখানে আপনাদেরকে দেখাতে পারছি না। তো এটা কঠিন কিছুই না, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, জাস্ট আপনার পোস্টের লিঙ্কটা নেবেন ইউআরএল থেকে। এখানে দেখুন আমি আপনাকে বলে দেই তাহলে আপনি বুঝতে পারবেন। এই একটা ইউআরএল, তো এটা ফেসবুকের একটা ইউআরএল। পোস্টে ঢুকলে দেখবেন যে ব্রাউজারে এরকম একটি ইউআরএল থাকে। তো এটাকে জাস্ট সিলেক্ট করে কপি করবেন, কপি করে আপনি আপনার এখানে বসিয়ে দিবেন। তো এটাই হচ্ছে ফেসবুক পোস্টের এমবেড অপশন, এভাবে কাজ করে। ঠিক একইভাবে আপনি এখান থেকে ভিডিও সিলেক্ট করে দিতে পারবেন এবং কমেন্টসটাকেও সিলেক্ট করে দিতে পারবেন।
তো এই ছিল ফেসবুক এমবেডের কাজ। আমরা যখন আস্তে আস্তে ওয়েবসাইট বানাবো তখনই এগুলো দেখব। এই কথাটা আমি বারবারই হয়তো আপনাদেরকে বলছি, আপনারা অনেকে হয়তো মনে করতে পারেন, বিরক্ত হতে পারেন। তো বিরক্ত হওয়ার কিছু নাই, আমার মনে হচ্ছে যে আপনাদের জানানো উচিত, কারণ এখন অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।